আলমডাঙ্গার ভাংবাড়িয়ায় আন্তর্জাতিক র‍্যাপিড রেটিং দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল এগারোটার সময় আলমডাঙ্গার ভাংবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ভাংবাড়িয়া পল্লী উন্নয়ন যুবক সমিতি আয়োজিত প্রথম আন্তর্জাতিক র‍্যাপিড রেটিং দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাজিবুল হক রাজনের সঞ্চালনায় দাবা প্রতিযোগিতার পরিচালক মজুরুল ইসলাম বিজুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলমডাঙ্গা উপজেলার নির্বাহী অফিসার শেখ মেহেদী ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাংবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সানোয়ার হোসেন লাড্ডু ও ভাংবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি টিপু সুলতান।
সে জায়গা থেকে আজকে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রথমবারের মতো আমাদের জেলাতে একটি আয়োজন এবং সেটিও আমাদের এই ভাংবাড়িয়া ইউনিয়নেই আয়োজিত হয়েছে। আমি সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আরেকটি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। দাবা খেলাটা আসলে মস্তিষ্কের চর্চার একটা বিষয়। আমরা আমিও ছোটোবেলায় খেলেছি। অনেকে দাবা খেলাটাকে অতটা গুরুত্ব দিতে চান না, মনে করেন যে সময়ের অপচয় হয়, কিন্তু আসলে যে মস্তিষ্কের যে ব্যায়াম একটি হয় এটা দিয়ে, এবং এটি যে আসলে প্রয়োজন সেটি যে অনুধাবন করে আমাদের এই যে পল্লী উন্নয়ন যুবক সমিতি যারা, তারা এটা আয়োজন করেছে, এটি তারা আসলে সাধুবাদ পাওয়ার যোগ্য।
এই তারপরে আমরা কিছু মানুষ আছি যারা একটু দাবা পাগল মানুষ, সেই কারণেই আমরা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে ইতিপূর্বে কোনো দাবা টুর্নামেন্ট খেলা হয়নি। আমরা চিন্তা করলাম যে এই দাবা টুর্নামেন্টটা একটু যদি আমরা চুয়াডাঙ্গা যেহেতু ডিস্ট্রিক্ট পারি না, আমরা গ্রাম থেকে যদি একটু শুরু করতে পারি, আমার মনে হয় চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট একটু আলোকিত করা যায়। সেই কারণে মূলত আমাদের এই দাবা টুর্নামেন্ট।
এলাকার যুব সম্প্রদায়কে ক্রীড়ামুখী সাংস্কৃতিক মুখী করার জন্য ইতিপূর্বে এই সমিতির মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, যাত্রাপালা, খেলাধুলা ইত্যাদি চালু ছিল। আমার মুরব্বীরা এবং আমাদের বয়সের যারা ছিল তারা এটা প্রচলন করেছিল। এই পল্লী বিদ্যুতের পল্লী উন্নয়ন যুবক সমিতির সহযোগিতায় ফুটবল মাঠ, ভাংবাড়িয়া হাই স্কুল মাঠ, ভাংবাড়িয়া প্রাইমারি স্কুল, এগুলো এই পল্লী উন্নয়ন যুবক সমিতির সহযোগিতায় এবং এনাদের কর্তৃত্বেই জমি ক্রয় থেকে শুরু করে সমস্ত সামাজিক কর্মকাণ্ড এতদিন পরিচালিত হয়ে আসছে।
তারা আসলেই একটা ভালো উদ্যোগ। আগামী দিনেও যেন এই খেলাধুলার এই ধরনের উদ্যোগ সবার কাছে আমি আশা করি।
এ সময় আরও উপস্থিত ছিলেন ভাংবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক Aminul Islam Joddar, Hatboalia camp two I C A S I Mohan Rashid, বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম, আব্দুস সাত্তার। এছাড়াও সার্বিক সহযোগিতায় ছিলেন কাবের আলী ও খায়রুল ইসলাম। আন্তর্জাতিক এই দাবা খেলায় আটচল্লিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করেন।
এ সময় খেলাটিতে প্রথম পুরস্কার হাজার টাকা স্পন্সর উদয় ইন্টারনেট আর ভাংবাড়িয়া রাশেদুজ্জামান রাশেদ, দ্বিতীয় পুরস্কার স্পন্সর দুর্জয় ইলেকট্রনিক্স হাটবয়লা বাজার মিজানুর রহমান মিজান, তৃতীয় পুরস্কার স্পন্সর মিনারুল স্টোর ভাংবাড়িয়া। খেলাটিতে চ্যাম্পিয়ন হয় আবজিদ রহমান ঝিনাইদহ, প্রথম রানার্স আপ যদুনাথ বিশ্বাস ঝিনাইদহ, দ্বিতীয় রানার্স আপ মহিমিনুল ইসলাম কুষ্টিয়া। এ সময় টুর্নামেন্টটি পরিচালনা করেন orbiter Zafrul Islam.
স্বাগত।
Time T V, Bhangbariya.